হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে চারটার মতো ক্যারেট নিয়ে আসছি। তো এই ক্যারেটগুলো আজকে আমি সর্বপ্রথমে মোটরের পানি দিয়ে ধুয়ে নিতেছি, এরপরে আবারও পটাশের পানি দিয়ে ধুবো, দুইবার ধোয়া লাগবে আর কি। তো দুইবার ধোয়ার কারণটা হইতেছে কারণ এইগুলা যেহেতু হ্যাঁ টার্কির নিচে দিয়ে দেবো, মানে টার্কিগুলা ডিম পারবো এই ক্যারেটগুলাতেই, যেহেতু তারা বাসা নিয়ে অতি উৎপাত লাগাই দিছে, তাই আর কি এদেরকে ডিম পাড়ার জন্য এই ক্যারেটগুলা দিয়ে দিব। তো আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই নতুন বছরে দুই হাজার পঁচিশ সালে একের পর এক অল্প অল্প করে খামারের কাজগুলা করতেছিলাম। তো আপনারা এই ছোট ভাইটারে একটু সাপোর্ট করে যাবেন। তো আপনারা তো অনেকেই ভিডিওগুলা দেখেন, আবার অনেকেই একটু দেখাই রে আবার ভিডিওটা কাইটা দেন। তো আপনাদের উদ্দেশ্যেই বলতাছি, আপনারা যদি এই ছোট ভাইটার আর একটু সাপোর্ট করেন না, তাহলে দেখবেন এই আপনাদের এই ছোট ভাইটা অনেক দূর আগায় যেতে পারবো। তো এই নতুন বছরে আর কি দুই হাজার পঁচিশ সালে তো খামারের জন্য আমি কিছু কাজ হাতে নিছি, আপনারা ধীরে ধীরে আপডেটগুলো পাইতে থাকবেন। তো যাই হোক, আমি এখানে ক্যারেটগুলো সাফ করতেছিলাম আর আমার রাজহাঁসগুলো আইসা এখানে ডিস্টার্ব করতেছিল। তো এই রাজহাঁসগুলো আমি বিক্রি করে দেব এই চার পাঁচ দিনের ভিতরে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। দেখেন এই ভিডিওর স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, six double zero one seven two seven one five zero. আর আমার বাসাটা হইতেছে India র Assam এর দরং ডিস্ট্রিক্টের কৌপাটি বাগিচাগাছ গ্রাম। আবারও বলে দিতেছি, Assam এর দরং ডিস্ট্রিক্টের কৌপাটি বাগিচাগাছ গ্রাম, ঠিক আছে? তো আপনারা যদি বাসায় এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। আর যদি মনে করেন যে আশেপাশে হয়ে থাকেন, যেরকম nagaon, জাগিরোড, ময়রাবাড়ি, tezpur, ঢেকিয়াজুলি, kharupetia, Dalgaon, মঙ্গলদৈ, Guwahati, এই অঞ্চলগুলাতে আমি ডেলিভারি পাঠাইতে পারবো বাসের মাধ্যমে। তো আপনারা যদি কেউ নিতে চান এই রাজহাঁস চারটা তাহলে নিতে পারবেন। এখানে দুইটা মেল দুইটা ফিমেল আছে। আর আমি এক জোড়া টার্কি বিক্রি করব, গত ভিডিওতে আমি বলছিলাম, তো ওই টার্কিগুলাও বেচা হয় না এখন পর্যন্ত। আপনারা যদি ওই টার্কিগুলাও নিতে চান তাও নিতে পারবেন। দেখেন স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়াই আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আর আমার কাছে বর্তমান সাত পিসের মতো টার্কি বাচ্চা আছে, তো সেকেন্ড ভ্যাকসিন করা হয়ে গেছে। আপনারা যদি কেউ নিতে চান টার্কির বাচ্চা তাও নিতে পারবেন। আবার টার্কির যদি বিশ ডিম নিতে চান এই ডিমগুলা টার্কির তাও নিতে পারবেন। তো আমি ক্যারেটগুলা পরিষ্কার করে আবার আইসা বললাম টার্কিগুলা যেখানে ডিম দেয়, দেখেন আজকে কয়টার মতো ডিম দিচ্ছে, দুই চার ছয় সাতটা।
আর ওই কুচে একটা আছে। তো আটটা। তো এই আটটা আপনারা আবার ভাববেন না যে আজকে আটটা ডিম দিচ্ছে, আটটা টার্কি, মানে ফিমেল যেহেতু নটা আছে, তো আটটা টার্কি আটটা কি ডিম দিচ্ছে না, এখানে দুই দিনে ডিম আছে। তো এই মুরগিটা দেখেন, গতকালকে গতকালকের ভিডিওতে আমি বলছিলাম যে হয়তো এক দুই দিনের ভিতরে কুচা এসে পড়বো এই মুরগিটা। তো আজকে ফাইনালি এই মুরগিটাও কুচা হয়ে গেছে। তো আমি তো বলছিলাম আমি আপনাদেরকে যে এবার আমি সিস্টেমটা একটু উলট পালট করতেছি। উলট পালট বলতে গেলে আপনার এবার দেশি মুরগি দিয়ে আমি টার্কির ডিমগুলা ফুটাবো, আর দেশি মুরগির যেগুলা ডিম আছে ওইগুলা ইনকিউবেটরে আমি ফুটাবো। তাই আর কি এই মুরগিটা যেহেতু কুচা হয়ে গেছে, এই মুরগির নিচেও আজকে দশটা ডিম দিয়া দিব, টার্কির ডিম। আর যতগুলা দেশি মুরগির ডিম আছে সব আমি এই কার্টনে উঠাই নিতেছি, ডিমের কার্টনে। এই ডিমগুলা একসাথে আমি মেশিনে বসাবো, ইনকিউবেটর মেশিনে। তো যাই হোক, আপনারা এই ছোটো ভাইটার জন্য দোয়া করবেন। আর এখনও যারা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোটো ভাইটার পাশে থাকার চেষ্টা করবেন। আর আপনারা যদি Assam থেকে দেখতেছেন, বিশেষ করে Assamese ভাষা বুঝেন, তাহলে আমার আর একটা চ্যানেল আছে দরং ফার্মিং লাইফ, আপনারা ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন। আবার এই ফেসবুক পেজ পেজও আছে, ফেসবুকে সার্চ দিলেও আপনারা পেয়ে যাবেন দরং ফার্মিং লাইফ। আপনারা যদি Assamese ল্যাঙ্গুয়েজ বুঝেন, Assamese ভাষা, তাহলে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যেহেতু আমি Assam এ থাকি, বাংলা কন্টেন্ট বানাইতাছি, তাই আর কি Assam এর যারা যারা আছে তারা হয়তো বাংলা কন্টেন্ট ভালো দেখে না আর কি, সবার চোখে পড়ে না, তাই আর কি আমি Assamese চ্যানেল একটা বানাইছি, আপনারা ওটাতেও সাপোর্ট দিবেন। তো ভালো থাকেন, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, আর এই বছরটা যাতে সবারই ভালো হোক সেটাই আমি আশা করি। আল্লাহ হাফেজ, টাটা।